সৃষ্টিমা, তোমার জন্য অনেকগুলো খাবার জিনিস আছে, তুমি খেতে চাও?
হ্যাঁ। হ্যাঁ।
তাই? ঠিক আছে, আমি তোমাকে একটা একটা করে দিচ্ছি।
হ্যাঁ।
এই দেখো, ফার্স্টে দেখো কোকা কোলা, নেও নেও নেও। আর কি খেতে চাও? এই দেখ, Thums up খেতে চাও?
Thums Up. হ্যাঁ।
এই নাও, তোমার জন্য থামস আপ চলে এসেছে, নাও। আর কি খেতে চাও বলো, কি খেতে চাও? দেবো, এটা দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও, অত তাড়াতাড়ি এ করছো কেন? এই দেখো পেপসি। তুমি পেপসি খেতে ভালোবাসো তো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি তো সবকটা কোল্ড ড্রিঙ্কস খেতেই ভালোবাসো। নাও ধরো পেপসিটা ধরো। আর কি খেতে চাও?
দই।
তুমি দই খেতে চাও?
হ্যাঁ।
তুমি দই খেতে কতটা ভালোবাসো?
অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসো, তাই?
হ্যাঁ। হ্যাঁ।
এত ভালোবাসো তুমি দই খেতে?
হ্যাঁ।
ভীষণ ভালো লাগে দই খেতে।
হ্যাঁ।
উরি বাবা রে, তুমি ক বাটি দই খাবে বলো?
দুবাটি।
দু বাটি দই খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখো তাহলে আমি তোমার জন্য দু বাটি দই নিয়ে চলে এসেছি, নাও। এবার তুমি কি খেতে চাও?
দুধ।
তুমি দুধ খেতে চাও?
হ্যাঁ।
তুমি দুধ কতটা ভালোবাসো খেতে?
অনেক ভালোবাসি।
তুমি অনেক ভালোবাসো?
হ্যাঁ।
বাবা, দুধ খেতে এত ভালোবাসো তুমি?
হ্যাঁ।
আর ছোট বাচ্চারা এমনি দুধ খায় তো?
হ্যাঁ।
দুধ তো খুব ভিটামিন, তাই না বলো?
হ্যাঁ।
বাচ্চাদের এমনি দুধ খেতে হয়, তাই তো?
হ্যাঁ।
দুধ খেলে কি হয়?
সত্যি পারে।
শক্তি বাড়ে।
হ্যাঁ।
এই আমার ছোট্ট সোনা জানে তো, দুধ খেলে শক্তি বাড়ে। কেমন হয় দুধ খেলে, কতটা শক্তি বাড়ে?
অনেক সত্যি পারে।
অনেক শক্তি বাড়ে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার জন্য দুধ চলে এসেছে, নাও। তা তুমি তো এতগুলো জিনিস খাবে, তুমি আর কি খেতে চাও বলো?
পাউরুটি।
পাউরুটি খেতে চাও?
হ্যাঁ।
উরে বাবারে, তা তুমি এতগুলো জিনিস তুমি একা তুমি সব খাবে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তুমি এত খেতে ভালোবাসো?
হ্যাঁ।
তা তুমি আর কাউকে দেবে না? আমাকে দেবে না?
না।
দিদিকে দেবে না?
হ্যাঁ।
দিদিকে দেবে?
হ্যাঁ।
উরে বাবা, তুমি আমাকে দেবে না?
না।
আমাকে দেবে না?
না।
দিদিকে দেবে?
হ্যাঁ।
উরে বাবা, তুমি দিদিকে এত ভালোবাসো?
হ্যাঁ।
উরে বাবা রে, দিদিকে দেবে। উরে বাবা, আমার ছোট্ট সোনা। আচ্ছা তোমাকে যদি আমি এখন ব্রেড দেই, তা তুমি কতটা খুশি হবে বলো তো কই দেখি?
অনেক খুশি হব।
অনেক খুশি হবে।
হ্যাঁ।
ব্রেড দিলে?
হ্যাঁ।
তুমি ব্রেড কি দিয়ে খাবে?
রুটি দিয়ে।
ব্রেড কি দিয়ে খাবে?
জেলি দিয়ে।
জেলি দিয়ে খাবে?
হ্যাঁ।
জেলি?
হ্যাঁ।
উরি বাবা রে, তা তোমার জন্যে যদি আমি এখন ব্রেড ধরো আমি তোমাকে দিলাম, তাহলে ধরো নিয়ে এলাম তোমার জন্যে, তাহলে তুমি কতটা খুশি হয়ে যাবে?
অনেক খুশি হয়ে যাব।
অনেক খুশি হয়ে যাবে।
হ্যাঁ।
ওরে বাবা, তা আমার ছোট্ট সোনাটা কতটা খুশি হবে দিলে?
অনেক খুশি হব।
অনেক খুশি হবে।
হ্যাঁ।
ওরে বাবা, আমার ছোট্ট সোনা বলেছে যখন, তাহলে আমার ছোট্ট সোনার জন্যে দেখো ব্রাউন ব্রেড নিয়ে এসেছি। কি পেয়ে কতটা খুশি?
অনেক খুশি।
অনেক খুশি হয়েছো?
হ্যাঁ।
তা তুমি এতগুলো খাবার জিনিস পেয়ে কতটা খুশি হলে?
অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছো?
হ্যাঁ।
উরি বাবা, আমার ছোট্ট সোনা, ঠিক আছে।